বালিয়াডাঙ্গি সূর্যপুরী আমগাছটি কোন জেলায় অবস্থিত? ঠাকুরগাঁও। স্থলপথে ঢাকা থেকে ঠাকুরগাঁও এর দূরত্ব কত? চারশো উনষাট কিলোমিটার। লোকায়ন জীবন বৈচিত্র্য জাদুঘর কোথায় অবস্থিত? ঠাকুরগাঁও। প্রাচীন ঐতিহ্যের নিদর্শন রামরায় দিঘি কোন জেলায় অবস্থিত? ঠাকুরগাঁও। ঠাকুরগাঁও জেলার ইউনিয়নের সংখ্যা কতটি? চুয়ান্নটি। গম উৎপাদনে শীর্ষ জেলা কোনটি? ঠাকুরগাঁও। বাংলাদেশের রুটির ঝুলি বলা হয় কোন জেলাকে? ঠাকুরগাঁও। ঠাকুরগাঁও জেলার পূর্ব নাম কি ছিল? নিশ্চিন্তপুর। ঠাকুরগাঁও জেলা কতটি উপজেলায় বিভক্ত? পাঁচটি। ঠাকুরগাঁও জেলায় কোন আদিবাসী জনগোষ্ঠীর বসবাস রয়েছে? সাঁওতাল ও উরাও। আমাদের মাতৃভাষা সাহিত্য রূপে প্রথম প্রকাশ ঘটে কোন জেলায়? ঠাকুরগাঁও। কত সালে ঠাকুরগাঁও মহকুমা জেলায় উন্নীত হয়? উনিশশো চুরাশি সালে। ঠাকুরগাঁও জেলার স্থানীয় জনগণ সাধারণত কোন ভাষায় কথা বলে? রাজবংশীয় ভাষা। ঠাকুরগাঁও জেলার আয়তন কত? আঠারোশো নয় দশমিক পাঁচ দুই বর্গ কিলোমিটার। ঠাকুরগাঁও জেলাটি বাংলাদেশের কোন অঞ্চলে অবস্থিত? উত্তর পশ্চিম অঞ্চলে। ঠাকুরগাঁও জেলা কোন বিভাগে অবস্থিত? রংপুর। ধন্যবাদ সবাইকে ভিডিওটির সাথে থাকার জন্য। প্লিজ সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং একটু নিজ প্রোফাইলে শেয়ার করে দিবেন।